গোষ্ঠীর পক্ষ থেকে সবাইকে happy new ইয়ার শুভেচ্ছা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে দুই হাজার একুশ সালকে জানাচ্ছি শুভেচ্ছা এবং শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার।
আসসালামু আলাইকুম। স্বরলিপি সংস্কৃতি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা, happy new year two thousand twenty one.
স্বরলিপি শিল্প গোষ্ঠীর পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, happy new year two thousand twenty one.
আসসালামু আলাইকুম। দুই হাজার একুশ সালের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর দুই হাজার একুশ সালটা খুবই চমৎকার একটা বছর যাবে। আমি মনে করি যে একুশ একটা আমার জন্য খুবই প্রিয় একটা সংখ্যা, কারণ আমার মেয়ের জন্মদিনও একুশে ফেব্রুয়ারি, বড় মেয়ে, আর ছোট মেয়েরও একুশে নভেম্বর জন্মদিন। তো সবার জন্য থাকলো শুভেচ্ছা এবং সবার জন্য থাকলো দোয়া। আমাদের জন্য সবাই দোয়া করবে। ধন্যবাদ।
স্বরলিপির পক্ষ থেকে সবাইকে a very very happy new year twenty twenty-one.
One, two, three.
আসসালামু আলাইকুম, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
শিল্প গোষ্ঠীর পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা।
ধন্যবাদ। আবার।